আজকে আমার আলোচনার বিষয় ইচ্ছা হয় না, উত্থান হয় না এবং দ্রুত বীর্যপাত, কার্যকারী একটি ঔষধ। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। যৌন অক্ষমতার অধিকাংশ পুরুষ, বিশেষ করে যাদের বয়স একটু বেশি হয়ে গেছে, 35-এর পরে গিয়ে 40, 45, 50-এর পরে পুরুষের অভিযোগ থাকে যে তাদের যৌন ইচ্ছাটা একেবারেই হয় না, বা ইচ্ছা হলেও একটু হলেও উত্থান হয় না এবং খুব দ্রুত বীর্যপাত হয়ে যায় এবং শারীরিক খুব দুর্বলতা। তো এখন শুধু এই বয়স্ক পুরুষেই বলে না, ইয়াং যেসব ছেলেপেলেগুলো আছে, অর্থাৎ বিয়ের পরপরই 20-25 বছর বয়সের ছেলেদেরও কিন্তু একটা অভিযোগ থাকে যে তাদের ইচ্ছা হয় না, উত্থান হয় না, আবার উত্থান হলে সহবাসে সময় পায় না এবং শারীরিক দুর্বলতা হয়ে গেছে, অস্থিরতা, অবসন্নতা, মুখে রুচি নেই ইত্যাদি বলে থাকে। তো এই যে এই সমস্যাগুলো বিভিন্ন কারণে হয়ে থাকে, এটা যৌন অক্ষমতা এগুলা। তো কারণগুলোর অধিকাংশ দেখা যায় যে অতিরিক্ত হস্তমৈথুন। হস্তমৈথুন ইসলামের দৃষ্টিতে নিষিদ্ধ, তারপরেও যারা করে মাসে 2-3 বার ইউজুয়ালি যদি করে, ওটা কিন্তু এইভাবে সমস্যা হয় না, যৌন অক্ষমতার যৌনতার উপরে এত প্রভাব পড়ে না। কিন্তু যখন এটা অভ্যাসে পরিণত হয়ে যায় এবং অতিরিক্ত হয়ে যায়, নেশায় পরিণত হয়ে যায়, তখনই কিন্তু সমস্যা চলে আসে। আবার অনেকে দেখা যায় যে অতিরিক্ত বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত করছে, অতিরিক্ত যৌন মিলন করছে এবং পর্যাপ্ত পরিমাণ পর্নোগ্রাফি, মেয়েদের নিয়ে চিন্তা ভাবনা ইত্যাদি করার কারণে রাত্রে স্বপ্ন দেখেও স্বপ্নদোষ হচ্ছে, না দেখেও বীর্যপাত হয়ে যাচ্ছে। আর একবার যদি স্বপ্নদোষ হয়, ঘুমের ঘরে যদি বীর্যপাত হয়, তাহলে সেটা কিন্তু ইউজুয়ালি সহবাস 3 বার করলে যে পরিমাণ বীর্য বের হয়, ঠিক একবার স্বপ্নদোষে এই পরিমাণ বীর্য বের হয়। তাহলে শারীরিক একটা অবসন্নতা, দুর্বলতা চলে আসে। আবার পুষ্টিকর খাবার না খাবার কারণে যৌন যে হরমোন থাকে পুরুষের সেক্স হরমোন, টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়ার কারণেও এই সমস্যাগুলো হয়ে থাকে। তো এই জাতীয় খাবার দুধ, ডিম, খেজুর, কাজু বাদাম, ভিটামিন ডি, যে এইগুলো পর্যাপ্ত পরিমাণ না থাকার কারণে শারীরিক দুর্বলতা চলে আসে। এই সমস্যার সমাধানের জন্য কি করতে হবে? এই যে খাবার দুধ, ডিম, খেজুর, কাজু বাদাম, সিজনালে যে সবজিগুলো তো খেতেই হবে, পাশাপাশি যে কারণে সমস্যাগুলো হয়েছে এই কারণগুলো বন্ধ করতে হবে, বাদ দিতে হবে। দিয়ে আমি আজকে একটি মাত্র আয়ুর্বেদিক ওষুধ বলবো। ওষুধটা সম্পর্কে সবারই কিন্তু কম বেশি একটা ধারণা আছে, সেটা হলো জিনসেং ক্যাপসুল। জিনসেং ক্যাপসুল এটা একটা আয়ুর্বেদিক ওষুধ। আমি জেনেটিক নাম বললাম, বাজারে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে ছেড়েছে, আপনারা ভালো একটা কোম্পানি দেখে ওষুধটি ক্রয় করবেন। এই ওষুধটি যাদের যৌন ইচ্ছা হয় না তাদের, অর্থাৎ নার্ভের ইচ্ছাটা কিন্তু কোথা থেকে আসে? ব্রেন থেকে আসে, নার্ভ থেকে আসে। নার্ভের দুর্বলতায় কাজ করে এবং যখন সেক্স উত্তেজনা আসে, টোটাল বডিতে যখন ব্লাড সার্কুলেশন হয়, হার্টের থেকে যখন লিঙ্গে ব্লাড সার্কুলেশন হয়, তখন কিন্তু লিঙ্গ লোহার মতো দাঁড়িয়ে যায়, শক্ত হয়ে যায়। আর যখনই এই লিঙ্গের ভিতরে ব্লাড সার্কুলেশন না হয় তখন কিন্তু নিস্তেজতা চলে আসে। সেই ব্লাড সার্কুলেশন ঠিক করতে জিনসেং কার্যকারী ভূমিকা পালন করে থাকে, অর্থাৎ লিঙ্গের ব্লাড সার্কুলেশনটা সঠিকভাবে দিয়ে থাকে। আবার সহবাসের সময় যারা পায় না, দ্রুত বীর্যপাত দূর করতে জিনসেং কিন্তু খুব ভালো কাজ করে থাকে। আবার অনেকে দেখা যায় ইউজুয়ালি সহবাস ছাড়া বুক ধরফর করে, অস্থিরতা করে, অবসন্নতা আসে, দুর্বলতা আসে, মুখে রুচি কম, অর্থাৎ এক কথায় শরীরের জীবনী শক্তিটাকে সতেজ করতে জিনসেং ক্যাপসুল খুব ভালো কাজ করে থাকে। তো এজন্য যৌন সর্বদিক থেকে যৌন দুর্বলতায় জিনসেং ক্যাপসুল 1 মাস থেকে 3 মাস পর্যন্ত সেবন করে যাবেন। এর পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। ওষুধটি দিনে 3 বার সেবন করবেন, খাবার 1 ঘন্টা পর কুসুম গরম দুধ সহ। যাদের উচ্চ রক্তচাপ থাকে তারা 2 বার সেবন করবেন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী অবশ্যই।
তো তাহলে জিনসেন ক্যাপসুলটি আপনারা যৌন দুর্বলতার জন্য সর্বপ্রকার, বিশেষ করে ইম্পর্টেন্সি ধ্বজভঙ্গ যাদের কিছু নেই তারাও এই জিনসেন ক্যাপসুলটি নিশ্চিন্তায় সেবন করতে পারেন। আয়ুর্বেদিক ক্যাপসুল, আমি জেনেটিক নাম বললাম, বাজারে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে ছেড়েছে। 1 থেকে 3 মাস পর্যন্ত সেবন করতে হবে। পাশাপাশি অবশ্যই দুধ, ডিম, খেজুর, কাজু বাদাম এবং ফলের রস সেবন করে যাবেন। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে।